বিধানসভার উদ্দেশ্যেই যাচ্ছেন তাপস রায়। তিনি স্পষ্টভাবে যেটা জানালেন যে ইডি তার বাড়িতে অভিযান করার পর তিনি কারোর কাছ থেকে একটা ফোন পাননি। আমরা অ্যাসেম্বলি যাচ্ছেন, বিধানসভায় যাচ্ছেন, হ্যাঁ, আপনি পদত্যাগ করতে বিধানসভায় যাচ্ছেন। পরিষ্কার যেটা জানালেন বরানগরের বিধায়ক তাপস রায়, তিনি তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করছেন। এই মুহূর্তে সরাসরি ছবি আমরা দেখাচ্ছি, সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি। বরানগরের বিধায়ক তাপস রায় তিনি কিন্তু পদত্যাগ করলেন, পদত্যাগ করতে বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছেন। এই মুহূর্তে বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে সরাসরি তিনি তার আত্মসহায়ক
একেবারে ময়ূখ, স্পষ্ট সেই ছবি আমরা দেখলাম যে তিনি বিধানসভার উদ্দেশ্যে রওনা দিলেন। ময়ূখ, তুমি যেমন বলছো যে বিধানসভার উদ্দেশ্যে তিনি রওনা দিলেন এবং বিধানসভায় গিয়ে তিনি পদত্যাগ করবেন। ময়ূখ,
একদমই তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করছেন তাপস রায়। তিনি একটু আগে তার ক্ষোভ উগড়ে দিয়েছেন দলের শীর্ষ নেতৃত্বের ওপর, এবং তিনি স্পষ্ট যেটা জানিয়ে দিলেন যে দল শাহজাহানকে নিয়ে স্টেটমেন্ট দিতে পারে, আর সেখানে তাপস রায়কে নিয়ে তাদের একটা কথা নেই। তাপস রায়েরও পরিবার আছে, তার ছেলে বিদেশে থাকেন, তার পরিবারের দিকে তিনি তাকাতে পারছেন না। বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের রেড, এবং তার পরবর্তী ক্ষেত্রে দলের শীর্ষ নেতৃত্বের দিনের পর দিন তার সঙ্গে যোগাযোগ না রাখা। আজকে কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু তার বাড়িতে এসে যখন মানভঞ্জনের চেষ্টা করেন, তাপস রায় আর একটা অভিযোগ করেন যে সেই সময় কুণাল ঘোষের কাছে শোকজের নোটিশ আসে। ফলত এই সমস্ত কিছু নিয়ে তাপস রায় দীর্ঘদিন ধরে সুদীপ ব্যানার্জির এগেনস্টে বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নন কোঅপারেশনের কথা বলছেন। তিনি ইডি রেডের পর তৃণমূলের শীর্ষ নেতৃত্ব নাম করে তার সাংসদ সৌগত রায়ের কথা বলেছেন যে সৌগত রায় একবারের জন্য তাকে ফোন করেননি, অথচ যে সৌগত রায়ের সাংসদ ভোটে দমদম কেন্দ্রের জন্য তিনি নিজে প্রচার করেছেন, নিজের স্ট্রিট কর্নার করেছেন। আজ সেই তাপস রায়, গতকাল থেকেই জল্পনা ছিল যে তৃণমূল কংগ্রেস ছাড়বেন তাপস রায়, এবং সেই জল্পনাই সত্যি হলো। কিছুক্ষণ আগে বাড়ি থেকে বেরোনোর সময় তিনি স্পষ্ট আমাদের জানিয়ে দিলেন, হ্যাঁ তিনি বিধানসভা যাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রথমে বিধায়ক পদ এবং তারপর অন্যান্য যে সমস্ত উপমুখ্য সচেতক এরকম বিভিন্ন পোস্ট তার রয়েছে, যদিও খুব তাৎপর্য পূর্ণ কোনো পোস্ট তাকে দেওয়া হয়নি, এমনটাই তিনি বরাবর বলে থাকেন। তাও যে কটা পোস্টে তিনি রয়েছেন, তিনি ইলেক্টেড এমএলএ, এই সমস্ত পোস্ট থেকে তিনি রিজাইন করবেন। আর একটা জল্পনা রয়েছে যে এই পোস্ট থেকে রিজাইন করে তিনি বিজেপিতে জয়েন করতে পারেন এবং উত্তর কলকাতা সিটে তিনি বিজেপির হয়ে কন্টেস্টও করতে পারেন, এবং সেই কন্টেস্ট তিনি করতে পারেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে তিনি দফায় দফায় অভিযোগ করেন, সেই সুদীপ ব্যানার্জির এগেনস্টে। তবে সেই ছবিটা আদৌ দেখা যায় কিনা বা সেই ঘটনা ঘটে কিনা, তিনি বিজেপিতে জয়েন করেন কিনা বা তিনি উত্তর কলকাতায় দাঁড়ান কিনা, সেগুলো ভবিষ্যতের বোঝা যাবে।
একেবারেই তাই, কারণ এখনো পর্যন্ত তাপস রায় অন্য কোনো দলে যাচ্ছেন কিনা তা নিয়ে তিনি একটি বাক্য ব্যয় করেননি, অবশ্যই সেটা সময়ই বলবে।
এই মুহূর্তে।
কিন্তু ময়ূখ, যেরকম তুমি বলছিলে, খুব তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে তাপস রায় এমন এমন কিছু কথা বললেন। তিনি কিন্তু একথাও বললেন যে আমি এত বছর ধরে এই দলটাতে আছি, দল যেভাবে আমাকে বলেছে, যে কাজ আমায় দিয়েছে আমি তাই করেছি, কিন্তু এই হচ্ছে দল বলে তিনি বললেন যে যখন কুণাল ঘোষ আমার বাড়িতে এসেছেন আমাকে বোঝানোর জন্য, সেই সময় তার কাছে শোকজ নোটিশ হলো। এই হচ্ছে দল, যাদেরকে শোকজ করার কথা, যাদেরকে শোকজ করা উচিত, তাদেরকে দল কিছু করে না। খুব তাৎপর্যপূর্ণ বিষয়, একথা কিন্তু তিনি বলেন।
দেখো, একদমই আমি বলছিলাম যে সকাল 10টার সময় ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী এবং কুণাল ঘোষ, তারা প্রথমে ব্রাত্য বসু, পরবর্তী ক্ষেত্রে কুণাল ঘোষ, এই বিবি গাঙ্গুলি স্ট্রিট বউবাজার তাপস রায়ের যে বাড়ি সেখানে তারা আসেন এবং যে ছবি আমরা দেখি প্রায় 2 ঘন্টা তাপস রায়কে তারা বোঝানোর চেষ্টা করেন যে তিনি যেন তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন এবং তিনি যেন দলে থেকে যান। কিন্তু তিনি বারবার যে কথাটা বলছেন যে যে পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে নেওয়া হচ্ছে সেটা যদি কিছুদিন আগে নেওয়া হতো তাহলে হয়তো এই পরিস্থিতি হতো না, তাকে দল ছাড়ার মতো সিদ্ধান্তও নিতে হতো না। তিনি 50 বছরের কাছাকাছি রাজনীতি করছেন, তিনি নিজে বলছেন 97 সাল থেকে তিনি বিধায়ক, এই প্রথম কোনো বাজেট অধিবেশন হলো যেখানে তিনি সক্রিয়ভাবে পার্টিসিপেট করতে পারলেন না। সন্দেশখালীর ঘটনা তাকে নাড়া দিয়েছে এবং আরো তিনি যেটা বীতশ্রদ্ধ যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি শেখ শাহজাহানের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের রেড নিয়ে সেটা নিয়ে কমেন্ট করতে পারেন, অথচ তার নিজের দলের বিধায়ক তার বাড়িতে ইডি রেড করলো, সেই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের কোনো শীর্ষ নেতৃত্ব কিন্তু একটা কমেন্টও করলো না। 12ই জানুয়ারির দিন, যেদিন তার বাড়িতে যুব দিবসের দিন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পুরো নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালিয়েছিল, ওই দিনই তাপস রায় মারাত্মক অভিযোগ করছেন যে বিবেকানন্দ রোডে স্বামীজির যে বাড়ি সেখানে একটা অনুষ্ঠান ছিল, সেখানে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে একটা উচ্ছ্বাস ছিল এই গোটা ঘটনা নিয়ে এবং সেই ইনপুটও তার কানে আসে। এই গোটা ঘটনাগুলোতে তিনি অপমানিত এবং তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবেন।